ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন চাকরির পরীক্ষার সময়সূচি, অর্থাৎ আপনারা অনেকে চাকরির আবেদন করেছেন, সরকারি হোক বেসরকারি হোক, তো এইগুলাতে আপনি আবেদন করেছেন। তো এই নিয়োগের পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সাধারণত আপনি যে চাকরির আবেদন করেছেন এই চাকরির পরীক্ষার সময়সূচির তালিকার মধ্যে থাকতে পারে, সেহেতু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও জয়েন হননি, দেখতে পারছেন এখানে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। তাছাড়া সরাসরি আপনারা জরুরি প্রয়োজনে যদি আপনারা যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে এখনও আসেননি, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের ফেসবুক পেজটি ঠিক এরকম চলে আসবে। তো আসার পর আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে এসে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলোও দেখে নিতে পারেন। আর আপনারা মেসেঞ্জার অপশন থেকে আর কি সরাসরি আর কি আমাদের সাথে লাইভ আর কি আপনারা যে কোনো প্রশ্ন উত্তর আপনারা পাবেন। অর্থাৎ আপনারা যদি যে কোনো মনের প্রশ্ন থেকে থাকে, অর্থাৎ চাকরি সংক্রান্ত যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা মেসেজ করতে পারবেন, ইনস্ট্যান্ট আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু 41টি পরীক্ষার সময়সূচি দিয়েছে, অর্থাৎ চাকরির পরীক্ষার, তো দেখতে পাচ্ছেন 41টি নিয়োগ পরীক্ষার সময়সূচি। তো দেখতে পাচ্ছেন 46তম বিসিএস পরীক্ষা 2023 প্রিলিমিনারি টেস্টের এমসিকিউ পরীক্ষা পূর্ণ নির্ধারিত সময়সূচি, পরীক্ষার্থীদের জন্য নির্দেশনা 26 এপ্রিল 2024 পরীক্ষার তারিখ। তুলা উন্নয়ন বোর্ডের সিডিবি এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, পরীক্ষার তারিখ 19 ও 26 এপ্রিল এবং 4 মে 2024। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটাউন বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, এটা হচ্ছে 20 থেকে 27 এপ্রিল 2024। তারা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের বিবিএতে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন এখানে 20 এপ্রিল 2024। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ বিটিভিতে নিয়োগ বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 20 এপ্রিল 2024। তার বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRI দেখতে পারছেন বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে ও পরীক্ষার কেন্দ্র 26শে এপ্রিল পরীক্ষার তারিখ 26শে এপ্রিল থেকে 3, 10 ও 17 মে 2024 পরীক্ষা। কাস্টম হাউস ঢাকা DCH বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার কেন্দ্র প্রকাশ করছে 19 এপ্রিল 2024 পরীক্ষার তারিখ। তারপর খাদ্য মন্ত্রণালয় MO food বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 27শে April 2024। South East Bangla agriculture and commerce SBAC management training officer MTO বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 20 এপ্রিল 2024। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 21শে এপ্রিল 2024। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ CAB বিভিন্ন পদের MCQ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 20 এপ্রিল 2024। রাষ্ট্রপতির কার্যালয় যৌন বিভাগের বাছাই পরীক্ষার কেন্দ্রের সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ করেছে, পরীক্ষার তারিখ 29 এপ্রিল 2024। যুব উন্নয়ন অধিদপ্তরের DYD বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, এটা 27 এপ্রিল 2024। তারপরে দেখতে পাচ্ছেন সমন্বিত 10 ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের সাধারণ অফিসার সাধারণ পদের MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ করছে, লিখিত পরীক্ষার তারিখ 19 এপ্রিল 2024। ঢাকা পানি সরবরাহ পানি নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসাতে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 27 এপ্রিল 2024। বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে উপসহকারী প্রকৌশলী পদের MCQ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 18 এপ্রিল 2024। তারপর মন্ত্রী পরিষদ বিভাগের অধীনে তোষাখানা ইউনিটের তোষাখানা জাদুঘর প্রশাসনিক কর্মকর্তা পদের পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 23 এপ্রিল 2024। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর DMLC বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল মৌখিক পরীক্ষার তারিখ 21 এপ্রিল থেকে 6 মে 2024। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন DSCC-তে বিভিন্ন পদের লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 25 এপ্রিল থেকে 6 মে 2024। প্রবাসী কল্যাণ ব্যাংকের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ মৌখিক পরীক্ষা সংক্রান্ত পরীক্ষার তারিখ 16 এপ্রিল 2024। তারপর দেখতে পাচ্ছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকেতে বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করছে, মৌখিক পরীক্ষা 22 এপ্রিল 2023-24 থেকে 3 জুন 2024। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগের অধীনে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মৌখিক পরীক্ষার সময়সূচি 30 এপ্রিল 2024। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বেসিস বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি পরিবর্তিত সময়সূচি 21 এপ্রিল থেকে 5 মে 2024। বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 16 থেকে 27 এপ্রিল 2024। তারপর বাংলাদেশ কর্ম কমিশন সচিবালয় বিপিএসসিতে বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার তারিখ 21 এপ্রিল থেকে 7 মে 2024। তারপরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসিতে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 24 এপ্রিল 2024। ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন SFDF বিভিন্ন ফিল্ড অফিসার পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 21 থেকে 30 এপ্রিল 2024। বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট বিনাতে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 17 থেকে 19 এপ্রিল 2024। সড়ক পরিবহন মহাসড়ক বিভাগে RTH বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার সময়সূচি 4 ও 20 এপ্রিল 2024। তারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের BWB উপসহকারী প্রকৌশলীপুর মৌখিক পরীক্ষার সময়সূচি 1 থেকে 25 এপ্রিল 2024। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদে পলিটেকনিক ইনস্টিটিউট টেকনিক্যাল অ্যান্ড কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর পদের মৌখিক পরীক্ষার তারিখ 24শে মার্চ থেকে 30শে এপ্রিল 2024। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ DERD বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 23 এপ্রিল 2024। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 13 ঢাকার বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি দিয়েছে, পরীক্ষার তারিখ 19 এপ্রিল 2024। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেপজাতের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে 27 এপ্রিল 2024। তারা বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসিতে আর কে নিম্নলিখিত নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 27 এপ্রিল 2024। স্বাস্থ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 19 এপ্রিল থেকে 3 মে 2024। বিস্ফোরক পরিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 19 এপ্রিল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকের মৌখিক পরীক্ষার সময়সূচি নওগাঁর 14 মার্চ থেকে 17 এপ্রিল 2024। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের মৌখিক পরীক্ষার সময়সূচি এটা হচ্ছে জামালপুর 23শে মার্চ থেকে 21শে এপ্রিল 2024। তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের মৌখিক পরীক্ষার সময়সূচি ময়মনসিংহে 19শে মার্চ থেকে 24শে এপ্রিল 2024। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের নিয়োগ পরীক্ষা মৌখিক পরীক্ষার সময়সূচি এটা হচ্ছে খুলনা 31শে মার্চ থেকে 30শে এপ্রিল 2024। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে, অর্থাৎ আপনারা যে সকল চাকরির আবেদন করেছেন এই সকল চাকরির পরীক্ষার যে সময়সূচি সেটা আপডেট আপনাদেরকে দেখানো হলো। আর যদি নতুন আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা ফেসবুক পেজের মাধ্যমে আমরা আপনাদেরকে এই নিয়োগ পরীক্ষার সময়সূচি সংক্রান্ত তথ্যগুলো জানিয়ে দেবো। তাছাড়া আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, অর্থাৎ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি।